আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলার পরিবেশটা দেখাচ্ছি। ঘুম থেকে উঠলাম, কেমন যেন হালকা একটু মেঘলা মেঘলা ভাব। দেখি সবজি কি কি হয়েছে দেখে আসি। আর হচ্ছে জুলফি ভাই কি করে দেখি, সকালে কোনো সবজি উঠাইতে পারে কিনা দুপুরের জন্য। ওই যে জুলফি ভাই হচ্ছে ডাঁটা শাক উঠাইতেছে, খুব সুন্দর এই যে ডাঁটা লাগাইছে, মাচা করছে, চারদিক দিয়ে বেড়া দেওয়া নেটের, এই যে মুরগি নষ্ট করে সেজন্য। মাঝখানে যে ছোট ছোট আছে না জুলফি ভাই, ওইগুলা পাতলা করে দিতে হবে মাঝখানে।
হুম। না, এর আগে ঢেঁড়স গাছ বাঁচাই, তারপর পাতলা করে কালকে বিক্রি করবো দেখি।
ও আচ্ছা, এরকম দেওয়াতে সুবিধা যে ই হয় না, না এই মুরগি নিব এখান থেকে,
মুরগি নেব না,
মানুষ চুরেও নেব না।
আর চুরেও নেব না।
ও আগে ঢেঁড়স গাছের আশপাশ পরিষ্কার করে দিতেছেন।
ঢেঁড়স গাছগুলো তো হয়েছে সুন্দর। এখন এই শীত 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 আসবো না তো, এই যে অক্টোবর ইয়া আশ্বিন মাস, তখন কিন্তু ডাটার দামও হবো, তাই না?
হ্যাঁ, ঠিক করে দেবো এখন। হুম, ডাটা বেশি দিন রাখা যাবে না,
হ্যাঁ
বেশি দিন এই ক্ষেত্রে রাখা যাবে না, বড় হইলে বেশি দিন কারণ হলো এটা অন্য শস্য আছে তো,
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে না, বিক্রি করে দিবেন। যে বড় বড় হইব আর বিক্রি।
বিক্রি পনেরো পনেরো দিনের মধ্যে বড় হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
পনেরো দিনের মধ্যে বিক্রি করেন।
উঠে উঠে বিক্রি করে ফেলবেন, পনেরো দিনের পরে তার রাখতে পারবেন না। আরো দিবেন? এডি এডি
নাও কয়টা, এই কয়টা, এই তো শেষ, আর শেষ, আর দিব না।
দেন দেন। এক জায়গায় গিয়ে যে দুই তিনটা করে যে বুনছে নি এই ঢেঁড়স গাছ জুলফি ভাই, তা
হ্যাঁ, তো আমি তো তার দূরে দূরে বুনছি, এক জায়গায় ধার করে বুনছি, একটা একটা ফলাইছি তো ছিটাই না, এক জায়গায় দুই তিনটে
ঢেঁড়স কত দিনে ধরে?
ওইরকমই চল্লিশ পাঁচচল্লিশ দিনে ধরে।
ও চল্লিশ দিন ধরে ফেলায়।
এখানে কত সুন্দর করে সবজি লাগাইছে। এইখানে ঢেঁড়স আছে, করলা, তারপরে হচ্ছে ডাঁটা। ডাঁটা অবশ্য বেশি দিন লাগবে না।
বটবটি বসে
বটবটি, বটবটি কি এই যে মাচায় উঠবো না?
না, এই নেট তো বাইরে দেবো, নেট
ও
নেটের বাইরে একটা ই বানিয়ে দিব, বাতি বানিয়ে দেবো, বাতি।
ও ওইটার মধ্যে বাইরে বাইরে উঠবো।
এমনিও নেট দেবে যাওয়ার কথা আর কি আর না।
হুম, হ্যাঁ। এই যে আমাকে কতগুলো ডাঁটা শাক উঠাই দিল সকালে সকালে। এই যে এখন আবার বিনতি উঠে ঘুম থেকে উঠে আসলো, আরো কিছু আরো কয়েকটা দিবে ডাঁটা, কারণ এগুলো তো একদম নরম, অল্প হয়ে যায়। এটা ঢোকার দরজা কোথায় জুলফি ভাই, কোন দিকে রাখছেন
কি
ওই দিক দিয়ে ঢুকে,
দরজা?
ও দরজা এদিকে বানাবো, কিন্তু আপাতত ওখানে রাখছি।
গেট গেট ওই সাইড দিয়ে ঢুকে।
আপনার ওই দিক দিয়ে ঘুরে আসতে হয় তাই না? এইখান দিয়ে বানাই নিয়ে আসো। কিছু কিছু ডাঁটার না মা, হ্যাঁ
আরো উঠাবে মনে হয়, আরো মনে হয় উঠাবে।
কিছু কিছু ডাঁটার জুলফি ভাই যে মাথা পয়সা নষ্ট হইতেছে না হঠাৎ হঠাৎ।
ওই
বৃষ্টি পড়ে না, বৃষ্টির জন্য।
হ্যাঁ ও ভালো, ইয়ে দুই একটা বেশি না।
আর অনেক জায়গায় তো উঠেও নাই গাছ।
এই যে আমাদের সবজি ডাটা শাক তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আমি নিয়ে যাই দা, দেখি বিন্তি কতটি উঠাইছে, দেখি কতটি। ই আল্লাহ, আচ্ছা আচ্ছা রাখো, ঠিক আছে।